আসো আসো জামাইবাবু বসো।
এই যে দেখো আমার বরের বার্থডে।
ওয়াও, আরেকজনকে দাও।
হ্যাঁ, খাবার দিছে ফির নাড়া দেবে।
জামাইবাবু হ্যালো দাও।
Hello.
Say something.
Hello, how are you?
ফের
এটা দেখাও না, এটা এটা
দেখাচ্ছি তোমাকে, আগে দেখ।
আমাকে দিয়ে তারপর।
তুমি ফোনটা একটু বন্ধ করো।
Hello fan, how are you?
Glass দিয়ে সুন্দর করে দে।
তুমি বলো তো বাবা, বাবা তুমি একটু বলো তো, তুমি একটু বলো তো। Hello friend.
থালাগুলো কিন্তু দারুণ হয়েছে।
ওইদিকে দেখো, ওইদিকে।
ওয়াও,
এই যে দেখো দেখো, এই দেখো, এই যে, এই যে,
আমি আমার সবজি লাফা।
এটা কি লাফা,
লাফা।
এটা কি চচ্চড়ি,
শোনো, তুই সবজি নামগুলো বলো তো।
এটা পাঁঠার মাংস,
না, প্রথম থেকে বলো, স্যালাড থেকে শুরু করো।
ভাত, লঙ্কা। স্যালাড থেকে
হুম,
ওই যে
প্রথমে কি ভাত থেকে শুরু করবো না স্যালাড থেকে শুরু করবো?
স্যালাড থেকে।
স্যালাড থেকে।
স্যালাড, তার সাথে আছে পেঁয়াজ, গাজর, টমেটো, তারপর আছে
হ্যাঁ হ্যাঁ, তো এই বেগুনিতে যাও।
পাঠার মাংস,
বেগুনি,
হ্যাঁ
এটা কি বেগুনি মানে বেগুনি,
হুম, বেগুন মানে বেগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ডাল, তারপর চচ্চড়ি, এই যে চচ্চড়ি দেখাচ্ছি,
ওয়াও,
হুম
তারপর হচ্ছে ফিশ, মাছ, কি মাছ, রুই,
হুম,
হ্যাঁ,
হ্যাঁ,
তারপরে মেন জিনিস এই যে প্রিয় খাবার
শাক।
লাফা শাক।
লাফা শাক,
হ্যাঁ বললে
তারপর
তারপর মাটন,
মাটন, তারপর
তারপর এই লঙ্কা,
আর তারপরে
লঙ্কাটা আরেকটু দেখা দাও তো।
এই যে লম্বা,
লঙ্কা, তারপরে ভাত।
এলা সেলফি করে না যাবে
তারপর ভাত।
ভাত।
সামনে
জামাইবাবু নাও, থালা বিবরণ দাও,
হ্যাঁ,
না বিমান বাস একটা একটা
থালা বিবরণ। না না দিতে হবে, না না দিতে হবে, না দিতে হবে, দুইজনেরই বার্থডে চলছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হুম, এটা হচ্ছে টমেটোর সালাদ।
না বল দিজিয়ে। হ্যাঁ
আর
ভাতটা দিলাম।
রুক যাইয়ে।
তার এটা হচ্ছে টমেটো আর পেঁয়াজের সালাদ।
এইভাবে করে, এইভাবে কর, তাহলে ভালো করে দেখা যাবে।
হ্যাঁ ফির,
তারপরেরটা হচ্ছে মাছ, তারপরেরটা বেগুনি, তারপরেরটা ডাল, তারপরেরটা একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চচ্চড়ি।
ভাজা চচ্চটি, তারপরেরটা হচ্ছে লাফা শাক, আর তারপরেরটা হচ্ছে মাটন,
এই লঙ্কাটা আমার ভীষণ পছন্দ,
এই দাঁড়া, আমার এদিকে ক্যামেরাটা দেখা,
তারপরে একটা কাঁচা লঙ্কা,
হুম,
লম্বা।
আর তারপরে ভাত।
দেখো এদিকে, এদিকে দেখো।
না রুকো রুকো রুকো, লঙ্কা কটা নিয়ে হাই দাও তো।
হাই পাপা, হাই, ওইদিকে ওইদিকে, হাই হাই
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার বরের আজকে বার্থডে, তো
আজকে বার্থডে সেলিব্রেট।
হাই, ভাত দিয়ে হাই, হ্যাঁ
সেলিব্রেট হচ্ছে, এটা দুপুরের খাবার, ভাত দিয়ে সেলিব্রেশন, সন্ধ্যার দিকে আবার হবে।
ও হ্যাঁ,
আর তোমরা একটু সবাই আশীর্বাদ করো আমার বরটার জন্য ভালো থাকে।
ঠিক ঠিক ঠিক।
বাই,
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
সাত জন্মে যেন এই বরটাকে পায়, এই বরটার যেন সাত জন্ম এর অত্যাচার সয়।
চলো কাটা।
না না, একটু মাখো ভাতটা খাও।
হয়েছে রে।
না, কুছ তো খানা পড়েগা।
এরম এরম ফটো না লাগলে।
না না, ফটো ওইখান থেকেই করা যায়, স্ক্রিনশট হয়ে যায়।
এই যে কালকের মতো করে ফেলে হবে।
ফটো নিয়ে নাও।
না না,
না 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 না, তুই দে দে দে, বাস বাস, ছাড় ছাড়,
হ্যাঁ, ফটো নাও, ফটো নাও, নাও নাও নাও, ফটো নাও। এইটার থেকে ফটো নাও।
একটা।
ওটা করে আর হয় না।